ডাক এলো সব শেষ আখেরাতের জীবন মৌতের রাস্তা দিয়ে শুরু হবে আচ্ছা এটা কতদিন চলবে কতদিন চলবে আল্লাহ কোরআনে করিমে বোধ হাজারেরও বেশি জায়গায় বলেছে আবাদান আবাদা আবাদান আবাদা এর কোনো নির্দিষ্ট কোনো দিন তারিখ মাস বছর শতাব্দী বলে কিচ্ছু নেই এ বরাবর চলতেই থাকবে এমন এক জীবন যে জীবনের কোনো শেষ নেই ওই জীবনের অনাদি দ্যাটস লাইফ অনন্তকালের তারই জন্য আমি আল্লাহ দুনিয়াতে তোমাদের পাঠিয়েছি জীবনটাকে মেহনত করে তৈরি করবার জন্য যদি তৈরি করে নিয়ে আসো তোমার সুখের সীমানা থাকবে না তোমার সুখের কোনো পরিধি থাকবে না আর জীবনটাকে যদি নিজে হাতে তছনছ করে বিক্রি দিয়ে আসো তোমার দুঃখেরও কোনো সীমা থাকবে না আল্লাহর পেয়ারা রসুল বলতেন যে উন্মদ পুরুষ অথবা মেয়ে ছেলে জীবনটাকে আখেরাতের জন্য আল্লাহ দিয়েছিল বানিয়ে যদি নিয়ে যেতে না পারে আমি ইমামুল আম্বিয়া তাম নবীর সেরা নবী আর দয়ার নবী বলছি কাল কেয়ামতের ময়দানে নিজের দুরবস্থা পরিণতি ভয়ঙ্কর পরিণতি দেখে কি শুনছি কি বলছে কি আওয়াজ আমার কানে এসে পড়ছে জাহান্নামের কেয়ামতের মাঠে ওই অবস্থায় ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর রসুল সাসাম বলতেন এই দুই চোখ দিয়ে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তাকে জাহান নামে যেতে হবে কই পুছনেওয়ালা নেই একজন কেউ তোমার এই কান্নাকে দেখে জিজ্ঞাসাও করবে না ভাই আপনি কেন কাঁদছেন চাচি আম্মা আপনি কেন এইভাবে কাঁদছেন এতটা রক্তের কান্না যে আল্লাহর রসুল শশান পাক জবানে বলেছেন রক্তের নদী বয়ে যাবে ওই রক্তের নদীতে যদি নৌকো চালাতে চাও নৌকোও তোমার চলবে কিন্তু তোমার প্রতি শনিশার দানা পরিমাণ ও আল্লাহ দয়া দেখাবেন না ওই দিনকার কথা একটু ভাবো দুনিয়া করতে মানা নেই নৌকো ডাঙায় চলে না পানিতেই চলে পানিতেই চালাতে হবে কিন্তু সব বি কেয়ারফুল কিন্তু সাবধান পানিতে তো চলছেন চলতেই হবে নৌকা নিয়ে যতটা চলতে চান কিন্তু পানি যেন উপরে না ওঠে পর্যন্ত দুনিয়া নিয়ে চলতে হবে দুনিয়া যদি না করেন খাবেন কি ভুগা মরবেন দুনিয়া যদি না করেন তো উলঙ্গ চলবেন কাপড়ও লাগবে না দুনিয়া যদি না করেন না কামান তো ধূপ তাপ বৃষ্টি বাদলে কি গাছের নিচে বট গাছের নিচে গিয়ে থাকবেন দরকার হবে না রাত্রে কি গাছের নিচে ঘুমাবেন একটা বিছানা টিছিনা কিছু একটা লাগবে না দুনিয়া তোমাকে করতে হবে কিন্তু একটা কথা মনে রেখে এর দুনিয়া জন্য এই জায়গায় জায়গা না আমার দিকে দেখেন এর দুনিয়া জন্য এখানে না ঢুকে আল্লাহ মাহব্বিফ এলাইনাল ইমান ও আ জাই ইনহু বেনা এ আল্লাহ আমি দুনিয়ার যত জিনিসকে মহপত করি আপন মনে করি তার চাইতে ইমানকে আপনি আমার জন্যে বড় মহব্বতের জিনিস বানিয়ে দেন আর ওই ইমানকে আপনি সাই ইনহু ফ্রি আমার অন্তরে দিলের ভিতরে ঢুকিয়ে দেন দুনিয়ার মহব্বত যেন ওখান থেকে বের হয় আর আপনার দিনের মাহফ্মত ইমানের মাহফ্মত যেন আমার অন্তরে ভরে যায় কে দোয়া করছে আমাদের উম্মতকে শেখাবার জন্যে জনাবেরসুল্লাস আমি দোয়া করছে আল্লাহ হাবিব ইলাইন আলী ইমান এ আল্লাহ মানে সবচাইতে পেয়ারা সবচাইতে দামি বাচ্চাটা আমার কত পেয়ারা নাতি নাতনিগুলো কত আদরের হ্যাঁ সবাই আদরের চাষটা চাকরিটা দোকানটা ব্যবসা এটা ওটা কত আদরের কিন্তু এই আল্লাহ সব কিছুর থেকে ইমানকে আপনি আমার জন্য বেশি মহব্বতের জিনিস করে দেন হাব্বিব এলাইনাল ইমান ইমানকে ও যাইনু আর এই ইমানটাকে আপনি ভরিয়ে দেন যাই এনুপে কুলু না আমার দিলের ভিতরে ওখান থেকে দুনিয়ার মহব্বত বার করেন কারণ কোনো সময় যদি নৌকে উঠতে গিয়ে দেখা যায় নৌকে কিছু পানি এসছে তো ওইটাকে ছেঁকে ফেলতে হয় ছেঁকে ফেলে তারপরে এবারে লোককে বলে ভাই আগে দাঁড়ান দাঁড়ান এখন নৌকে উঠবে না পানি ঢুকে গেছে পানিটাকে ছেঁকে দুনিয়ার মহাপত চলতে তো হবে চলতে তো হবে নৌকা নিয়ে পানিতে কিন্তু পানি যেন তোমার নৌকোর উপরে না আসে নৌকো যাবে তুমিও যাবে বোধ বোধ তো এই জন্য দুনিয়াতে চলতে মানা নাই দুনিয়া কিন্তু এই দুনিয়ার জন্য দিলের ভিতরে জায়গা না নেয় এরই জন্যে এক দুই জন্যই সওয়ালা নবীকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছিলেন রসুল্লাহ মেহনত করেননি খেতে হয়নি ঘর দরজা লাগেনি তা ব্যবসা বাণিজ্য করেননি বলুন না ইমামুল ইমামুলা সাহাবার আদি আসমাইন কতটা দুনিয়াকে আর কতটা দিনকে বুঝেছিল গালেবান হজরত আবদুল্লাবেন রওয়া অথবা আবু হরাই আবদুল্লাবেন রওয়া গভীর রাত রাত কত হবে দেড়টা দুটো নিশুতি রাত একদম চতুর্দিকে একদম নীরব নিস্তব্ধ গভীর রাত ঘরের দরজায় খিল দেওয়া ছিটকি নিয়ে লাগানো বিছানার উপরে মাথাটা বিবির কোলে খুব ভালো করে বুঝি গভীর নিশুতি রাত কোথাও কোনো শব্দ নেই ঘরের দরজায় খেল দেয়া বিছানার উপর মাথাটা বিবির কোলে তার মানে একটা অবস্থা স্বামী মিয়া বিবি স্বামী স্ত্রী কাছাকাছি তো মাথাটা বিবির কোলে রাখার দুই এক মিনিটের মাথায় কান্না শুরু করেছে সে এমন কান্না যে বিবি শেষ পর্যন্ত স্বামীর কান্না দেখে নিজেকে আর চুপ রাখতে পারেনি সে অজর পানি ফেলে অতি কষ্টে যখন কান্না থামানো হলো অতি কষ্টে হজরত আবদুল্লাহ রা যখন নিজের কান্না থামালেন তো বিবিও এবার আস্তে আস্তে হেঁচকি মেরে মেরে কান্না থামালো বিবি জিজ্ঞাসা করছে হ্যাগো এই রাত ঘরের দরজা বন্ধ তুমি আমার কোলে মাথা যখন রাখলে আমি অন্য কিছু ভাবতে চাইছিলাম ভাবতে গেছিলাম আর তুমি কেনা সে কয়েক মিনিটে একাত মিনিটের মধ্যে কান্না শুরু করে দিলে কিসের জন্য কাঁদছো আমাকে বলো না সে তোমার ওই করুণ কান্না এমন যে আমিও আর তোমার ওই কান্না দেখে চুপ করে থাকতে পারিনি আমিও যার জন্য কেঁদে ফেলেছিলাম বলো না এই নিঃশুতি রাতে আমার কোলে তোমার মাথার এইভাবে তুমি অচর নয়নে কাঁচছ উত্তর দিচ্ছে আব্দুল আবেন রওয়া রাদিয়াম্লাহতালা আনহু বিবি তোমার কোলে মাথা রেখে আমি ভাবছিলাম আমি পুলসেরাতের পুলের উপরে উঠতে যাচ্ছি এই আমি হাঁটা দিচ্ছি আমার বড্ড ভয় হচ্ছিল এ আল্লাহ আমি এই পুলসেরাতের পুল আমি পার হতে পারবো তো দুই টুকরো হয়ে আমি নিচে তো জাহান নামের আগুন দাউ দাউ করে জ্বলছে আমি দুই টুকরো জাহান নামের আগুনের মধ্যে পড়ে গিয়ে জ্বলবো না তো গভীর রাত বিবির কোলে মাথা রেখে পুলসেরাতের পুল দেখছিল অফ জীবন ছিল জীবন ও কম বেশি সবাই আপনারা শুনেছেন আল্লাহ শহর এ আপনাদের চিলকিরা এলাকায় মেয়েদের মস্তুরাতের মধ্যে অনেকটা আল্লাহ ইদানিং একটু একটু বলে ঠান্ডা হয়েছে নয়তো মস্তুরাতের জামাতের চলাফেরা এটা আরো ভালো অবস্থায় ছিল এখন একটু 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 ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে কেন হচ্ছে আল্লাহ যেন আপনাদের একটু খালি তালিমে শতবার শুনেছেন বিধবা মা বেটার চারটে আর চারটেই জওয়ান আঠারো বিশ বাইশের চারটি আর চারটে এবারে তৈরি করছে মা এই বেটা এই বেটারে আমার কলিজার টুকুরারা আল্লাহর দিনের জন্য যদি কিছু করবার মৌকা আসে তো তোরা কিছু করবি না হ্যাঁ মা করবো তো কারণ মা বুঝিয়েছে হায়াত এ হায়াত আল্লাহর দিনেরই জন্য দিয়েছে এই হায়াত জীবনটা দিয়েছে দিনেরই জন্য মা তার বাচ্চাকে কোলে নিয়ে ওইভাবে তোর বিয়াত করেছিল আমরা যেমন দুনিয়া বোঝাই পাশে বসে এ বাবা ওই যে তোমার চাচা কিচ্ছু ছিল না চাচা তো তোমার দুইটা ভাই আব্দুর রহমান আব্দুল সালাম কেরালা গিয়ে রাজস্থানে গিয়ে দুই বছর তিন বছর পাঁচ বছর ছয় বছর ধরে কামাতে কামাতে দেখছে সে দোতলা বাড়ি করলো দেখেছিস তো চোখের সামনে দেখ কিচ্ছু ছিল না তোর চাচার দুইটা বেটাকে কেরালায় রাজস্থানে ভুটানে পাঠিয়ে এখন তেতলা বাড়ি করেছে তোরা চোখে দেখে ওকে বুঝবি না মা বোঝাচ্ছে বাচ্চাকে খুদার কসমকে বলছি ওই জামানার মা বাচ্চাদের ওইভাবে বোঝাতো দুনিয়াটা বড় নয় আখেরাত তো বড় এসব কিছুকেই ছাড়তে হবে খোদার কাছে যেতে হবে কেউ যেন খালি হাতে না যায় এই জন্য আল্লাহ পাক কেতাব আসমানি কেতাব কোরআন আর নবীকে পাঠিয়ে দিয়ে চলা কিভাবে চলতে হয় দুনিয়ায় শিখিয়ে দিয়েছেন ওইভাবে মা তার বাচ্চাদের তৈরি করেছে চারটেই এখন জওয়ান স্বামী অনেক দিন আগে মারা গেছে বিধবা মা দুনিয়া বলতে চারটে জওয়ান কলিচার টুকুরা মৌকা এলো যাবি না যাব সকালবেলা নাস্তা পানি খাইয়ে দিয়ে চারটে বেটাকে একসঙ্গে তৈরি করে নিয়ে যাচ্ছে মা ঘর থেকে বেরিয়ে অনেকটা হেঁটে গিয়ে এই বেটাটা দাঁড়া কোথায় যাচ্ছিস মা তুমি আবার এবার নতুন কথা কি জিজ্ঞাসা করছো ওই দিনের জন্য না তুমি আমাদেরকে বলছিলে কাল থেকে পরশু থেকে আল্লাহর দিনের জন্য যদি কিছু মৌকা আসে করিয়ে দেখানোর তো তোরা যাবি না হামা যাবো তো দিনের এই জন্য যাচ্ছি হ্যাঁ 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 ঠিক বলেছে ওই কথাটা আমি তোদের কাছ থেকে শুনতে চাইছিলাম দিনের এই জন্য যাচ্ছিস তা তোমাদের চারটে তো আমার কলিজার টুকুড়া তোরা তা তোরা কি আমার আমি তোদের মা আমার একটা কথা রাখবি যাচ্ছিস যখন তা তোদের মায়ের একটা কথা রাখবি একটা কথা খুব ভালো করে শুনি মা বোনেরাও খুব ভালো করে শুনুক এ কোনো নোবেল নাটক উপন্যাসের গল্প নয় এগুলো বাস্তব সাহাবাদের পুরুষ আর মেয়েদের জীবনের কাচ্চা কাহিনী ঘটনা বাস্তব ঘটনা তারা কি বুঝেছিল ওই কথার উপরে ইন্ন হেমামুনাল আখেরা আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে আখেরাত বানাবার জন্যে সব ছাড়তে রাজি আছি আল্লাহর দিন আল্লাহর হুকুমারা হতাম ছাড়তে রাজি নই এতে যা হয় হবে পেটে খাবার থাকে থাকবে পরনে কাপড় থাকে থাকবে মাথার উপরে চাল থাকে থাকবে না থাকে কোনো আসন যাবে না কিন্তু দিন থেকে আমরা মুখ ফিরাবো না দুইজন হজরত আবদুল্লাহ রাদি আল্লাহ তালা নুয়ার তার বিবি দুইজন দুইজনের কাপড় বলছে একটি মাত্র কাপড় একটি স্বামী স্ত্রী ওই বাড়িতে একটি কাপড় চলাফেরা করে সবাই জানি। কম বেশি ঘরের ভিতরে এতটা গর্ত করে রেখেছে ঘরের ভিতরে গর্ত মসজিদে নবমীতে যখন আজান হয় বিবিকে গর্তে নামিয়ে দিয়ে কাপড়টা নিয়ে পরে হজরত আবদুল্লাহ রদিয়াল্লা তালনু পড়ে তাড়াতাড়ি করে নবীর পিছনে গিয়ে নামাজ পড়ে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যখন ফরজ নামাজ শেষ করে মুখ ফেরান তো সাহাবারা হুজুর সাল মুখ ফেরান সাহাবারা বসে আপেক কোনো না কোনো আল্লাহ রসুল ইমানের আমালের আখেরাতেন নিশ্চয়ই কখনো সবসময় হুজুর সাম কোনো না কোনো কথা বলতেন শোনাতেন এই আবদুল্লাহ সালাম ফেরার পরে সবাই বসে এই কিন্তু বসে না চলে যায় তাড়াতাড়ি করে এই কথাটা নবীজির খান পর্যন্ত পৌঁছে গেছে খান মোবারকে আল্লাহ রসুল আপনি যখন সালাম ফিরিয়ে একটু ঘুরে বসেন না তো আপনার জবানে মোবারক থেকে দিনের কথা আমালের কথা শোনবার জন্য আমরা ইন্তেজার করি আমাদের সাথে আবদুল্লাও কিন্তু অপেক্ষা করে না কি জানি কেন করে না ও তাড়াতাড়ি উঠে চলে যায় সত্যি বলছো লেহা ডেকে বলছে ও আমার সাহাবি ও আমার সাথী তুমি নাকি আমার ওই নমাজের পরে মজলি শেষ বসো না তুমি নাকি উঠে তাড়াতাড়ি চলো তো চোখে পানি এসে গেছে চোখে হাজরত আব্দুল্লা রাজিয়াল্লা তাল চোখে পা আসবারই কথা আপনার মজময় আপনার জবান থেকে কথা শুনবার জন্য বসবো না এটা হয় কিন্তু কেন যাই চোখে পানি এসে গেছে বাধ্য হয়ে বলছে আল্লাহ রসুল আমরা দুটো লোক আমি আমার বিবি একটিমাত্র কাপড় যখন আজান শুনি আমার বিবিকে আমি ঘরের ভিতরের গর্তে নামিয়ে দিই আর ওই কাপড়টা নিয়ে পরে আপনার পিছনে নামাজ পড়তে আসি আপনি যখন সালাম ফেরান আমার বিবির যাতে আমি দেরি করে গেলে তার জন্য নামাজ না হয় আমি দ্রুত চলে যাই আর ঘরের ভিতরে ঢুকে আমি গর্তে নামি আর এই কাপড়টা খুলে দিই আমার বিবি পরে এবারে নামাজ আদায় করে এ আল্লাহর পেয়ারা রসুন আমরা দুটো উম্মত আপনার একটিমাত্র কাপড় ক্ষুধার কসম দিয়ে বলছি ওই দিন আর আজ এই অবস্থায় এই দুটো মানুষের একটি কাপড় কিন্তু জীবনে এক অক্তরে নামাজ আমরা কাজা করি নাই সেই উম্মত আজ আনলায় আমাদের জায়গা নেই কেন কেন বলি এক একজনের পাঁচ সাত আট দশটা দশ রকমের সেট দুই তিনটা আনলা ভরে আছে জায়গা নেই আর কাপড় রাখবার কি বুঝেছিল কি বুঝেছিল আল্লাহ পাখের হুজুর সাসেমের ও হাদিস ইন্নাদ দুনিয়া খুলে কাদেলাকম। ইন্নাদ দুনিয়া খুলে কাদেলাকুম। ইন্নাকুম খুলে তুম লিল আখেরাত আও কমকাল্লা লিয়ে নিশ্চয়ই এই দুনিয়াটা তোমাদের ব্যবহারের জন্যে আল্লাহ রস্ হয়ে বলছে। এগোটা দুনিয়াটা তোমাদের ব্যবহারের জন্য তোমাদের এই জন্য ইন্নাদ দুনিয়া খুলে কাদেলাকম। ইন্নাকুম খুলে তুম লল আখেরাত কিন্তু তোমাদেরকে কেপ পাঠানো হয়েছে। আখেরাত বানাবার জন্য দুনিয়া তোমাদের জন্যে আর তোমরা আখেরাতের জন্যে এই দুনিয়া থেকে মৌ পর্যন্ত চেষ্টা করে নিজের আখেরাতকে বানিয়ে নিয়ে খোদার কাছে চলে যেও ওই দিন যেন রক্তের কান্না কাঁদতে কাঁদতে জানায় হ্যাঁ কঠিন অবস্থা সামনে আসছে খালি কবর থেকে উঠে কি আমাদের মাঠ খালি এক ঝলক চেহারাটা দেখে আল্লাহ পাকের তরফ থেকে এলান হবে ও এখন হয় না আমরা যখন ছোট ছিলাম যারা বয়স্ক আছেন তারা শুনেছেন আমি ওই একটা বছর মাথা স্কুলে পড়েছিলাম তো তো বাড়ি থেকে যখন স্কুলে আসতাম তো ওই কাঁসারির সামনে দিয়ে স্কুলটা মাতামা হাই স্কুলে যেতে হয় ক্লাস সিক্সে তো একটা বছরের ওই আওয়াজটা আমার মনে আছে মুজি ওই একজন কি বলতো কি যেন চাপড়া না কী বলতো ওই পেয়াদা ওই জশ মানে কোটের তাকে ওই উকিল বলতো অথবা যিনি ওই ইয়ে থাকতেন সেখানে করণিক উকিলের পাইয়ার কোর্টের ওই হাকিমের পাশে তিনি বলতেন নামটা আর উনি এবারে বাইরে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে বলতেন মুজরিম নাম বলতো মুজরিম হাজির মানে আসাম কিন্তু আসাম বল হতো না বলতো মুজরিম হাজির নামটা দুই তিনবার বলে বলতো মুজরিম হাজির তো ওরা বারান্দায় বাইরে থাকতো এবারে এসে গড়ায় ওখানে দাঁড়াত মুজরিম আসামি আল্লাহ বলেছেন তেমন তার মাঠে উঠবে এক ঝলক আমি এক ঝলক দেখেই বুঝে যাব বলা হবে ওম তাজুলিয়াও মাইহাল মুজরিমন মুজরিম নেককারদের থেকে আলাক হয়ে যাও আলাক বলতে তোমরা জাহান্নামে চলে যাও হয়ে গেছে ফয়সালা এক ঝলক के अपना अमर पक परवर दिग আসবার জন্যে আমার নবী কই আমার দয়ার নবী কই গো আমার দয়ার রসুল কই এই করে করে একটু আগে বাড়বার জন্য চেষ্টা করবো ভিড় ঘুর ভাঙ্গামা দেখা যাচ্ছে বোধহয় ওইখানে খালি যাওয়ার চেষ্টা করবো মাইল ছ মাইল দূর থেকে আল্লাহ রসুল এক ঝলক চেহারাটা দেখেই পুরুষের হই অথবা মেয়ে ছেলে এক ঝলক চেহারা দেখেই বলবে সুকান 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 আমার কাছে এসে কোনো লাভ হবে না ভাগো ভাগো যে দিনকে তোমাদের জীবনে পৌঁছাবার জন্য তেইশটা বছর রক্ত ঝড়িয়েছি পেটে পাথর বেঁধেছি সীমাহীন কষ্ট মাথায় নিয়ে ঘুরেছি সেই দিনকে নিয়ে তোমরা ওই চৌধুরী সাদির ওই জামানায় কুচবিহার জেলায় আমার উন্মুদ হিসাবে থেকে আমার আনিত দিনকে তোমরা মজাক উড়িয়েছিলে সুকান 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 মানে ভেঙে যাও ভাগো ভাগো কাছে সেলাপ লাভ একদিকে আল্লাহ জ্বাল্লে জালালুর আম্মালু আম্মান এলান মাই হাল মুজরিমুন এ মুজরিম ধরা পড়ে গেছ দুনিয়াতে খুব মেরেছিলে আজ এখানে চলবে না নেককারদের থেকে যারা ইবাদত নিয়ে এসেছে কে কোন জান্নাতে যাবে তার পারা হবে তোমরা এখান থেকে চলে ঠিক ঠিকনায় তার মানে জাহান্নামে মানে কানে ইউরুদ হারসাদ দুনিয়া নুতিহি মিনহা মনকানা يرد هر صد দুনিয়া নুতিহি মিনহা নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতে মিন نصیব ওয়া লাহু ফিল আখিরাতে মিন نصیব এরা দুনিয়া চেয়েছিল নবীর শ্রেষ্ঠ উম্মত আর হয়ে আর তারপরে তালাশ করেছিল আমি যত ওদের থেকে দিয়েছিলাম না দিলে যাবে কোথায় পাবে কার কাছে আমি ছাড়া ওলাই বাকে একটু দুনিয়ার মজা চাকিয়েছি ঝুপড়িতে ছিল একটা টিনের ঘর নেই একটা কী চৌচা কি কী বলতো টিনের ঘর আচ্ছা এখন একটা একতলা বিল্ডিং চাচ্ছিস নে একতালাতে মন ভরে নাই দুই তালা একটু এসি চেয়েছিস তো নে আগে হেঁটে চিলকি হাট বাজারে গেছিস তো একটা সাইকেল নে তো সাইকেল এখন নাকি পোষায় না এটা টু হুইল লাগে তো টু হুইলার্স নে এনফিল্ড নে আর যা মন চায় নে এতেও আর এখন মন ভরে নি ফোর হুইলার্স নে আগে খালি যাচ্ছিলো পকেটও মাঝে মাঝে খালি থাকতো এখন ব্যাংকে মোটা জমিয়েছিস নে কিন্তু দুনিয়াই শুধু চেয়েছিস আমি দুনিয়া থেকে নুতিহি মিনহা কিছু দিয়েছি কিন্তু শুনে নেয় অনাদি অনন্তকালের আখেরতের জন্য আমার কাছে আসতে হবেই অমালাউফিল আখেরতে মিন নসিব ওই দিন তোমাদের নসিব মানে কপাল ওই দিন তোমাদের তকদিরে কপালে কোনো বদলা নেই একমাত্র জাহান্নাম ছাড়া আগের আয়াত আল্লাহ বলে দিয়েছে দিলকে বোঝাই দোস্ত আমিও খালি বলছি বোধার জন্যে আল্লাহ বলছি তো খুব গলা ছেড়ে দিয়ে এই জন্যেই বলছি যে বলতে বলতে আমারও যেন ভিতরে এ আল্লাহ কিছু বুঝ সমচ এসে যায় আমিও যেন একটু করে নেওয়া আল্লাহ মশলা তো সবারই এ একথা নয় যে শ্রোতাদের এক বক্তাদের এক নেই হরেকের মশলা আমাদের এক আল্লাহ বলছেন আর পাক কালামে বলছেন অমা আল্লাহ ফিল আখেরাতে মিন্নশিব তোমাদের তো দিরে কোনো বদলা নেই ওই দিন কারণ দুনিয়ার দিন তো চাওই নি তোমরা দুনিয়া চেয়েছিলেন নুকি মিনা আমি দিয়েছি যদি দিন চাইতে হারসাদ দিন অমা আল্লাহু ফিল আখেরাতে আমি আল্লাহ তাদেরকে খুব ভরমার করে দেবো কানে ইরুদ হারসাল আখেরা নাজিদুল্লাহ হারসিহি যারা আখেরাতকে বানাবার জন্য দুনিয়াতে সব কিছুকে নিয়ে বিবি বাচ্চা চাষ চাকরি দোকান ব্যবসা সব সঙ্গে যারা আখেরাত বানাবার ঠেকেরি নিয়ে চলে আল্লাহ কি বললেন ওই আয়াতের মধ্যে মান কানে ইরুদ হারসাল আখেরা লাহু ফি হারসিহি আমি আল্লাহ তাদের আখেরাতে বিশাল বলো ভান্ডার দিয়ে দিই আখেরাতের ইজ্জত আখেরাতের জন্য রহমত আর বরকত হেফাজত আর মদত আমি সব কিছু খাজানার আমার আমি সবকিছু কিছু জন্য খুলে দিই এদের জন্য কি বললেন নুতি মিনা যত কিঞ্চিত দিয়ে দিই দুনিয়ার চাকরি জীবটা বার করার চাকরি দিতে চেকে নেই ফকির হয়ে কেন মরিস একটু চেকে নেই কিন্তু শুনে রাখ দিন চাষনি তো আখেরাতে তোর জন্য কোনো বদলা নেই একমাত্র জাহান্নাম ছাড়া কার কাছে যাব কোথায় যাবো আল্লাহ তো এক আওয়াজে ও জুলি ও মাই হাল মুজরিম সাপ বাঁচাবার জন্য যান কোনো রকম বাঁচাবার জন্য নবী কারণ সবাই জানি জনাবের রসুল্লাহ সাল্লামের সুপারিশ আর সাপায়ত বেতিনিকে প্রত্যেকটা উন্মতের জন্য জান্নাত হারাম আমাদের নবীর সুপারিশ বেতিরিকে কেউ জান্নাতে পা রাখতে পারবো না সুপারিশের এজাজত আল্লাহ পাক সেদিন নবীজিকে দেবেন সাফায়তের এজাজত আল্লাহ দিয়ে দেবেন তাই ওই সময় মনে হবে এদিকে সেটি দূরে লাভ নেই নবীজি কই নবীজি দয়ার নবী দয়ার রহমাত রহমাত দয়ার সাগর নবী কই একেবারে হাজার মাইল দূরে থাকতে কেয়ামতের মাঠটা তোরা আমাদের ওই স্কুল বাড়ির সামনে খুব ফুটবল খেলার মাঠটার মতো নয় আলাই সালাম তো সালাম থেকে নিয়ে ফ্রম দ্যাট ডে ফ্রম দ্যাট ডে দ্য ডে অফ অফের কেয়ামা টিল দ্য ডে অফ কেয়ামা কেয়ামাত পর্যন্ত সমস্ত শুধু আজকেই আটশো কোটি সমস্ত লোক কেয়ামতের ময়দানে তো ওই সময় মনে হবে নবীজি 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 দূর থেকে দেখে আল্লাহ দেখিয়ে দেবেন দূর থেকে দেখে এক ঝলক দেখেই সুকান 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 ভিড় ঠেলে আসবার নেই হ্যাঁ যদি জীবনটাকে মেলাতে পারতে আজ কোথাও দূর হতে হতো না আল্লাহ জানিয়ে দিয়েছে কেয়ামতের মাঠে আমি কি করব আমি আরো সে আরস মানে সিংহাসন যার জন্য আরশ আজিম বলা হয় আমাদের নবী মাকাম মাহমুদা ওটাও একটা সিংহাসন বসবার জন্যে ইজ্জত আল্লাহ ইজ্জত তার জন্য খাস করে রেখেছেন আমি নবীজি যারাই বলবে আমরা ওই নবীর উম্মাদ একটু কাছে আসো জীবনটাকে মিলিয়ে নাও পায়ের নখ থেকে মাথার মিল যদি খেয়ে যায় মিল মিল যদি খায় এক সেকেন্ড এখানে দাঁড়িয়ে না সীতা চলে যাও কাছে আসো মিল করে নাও মিল যদি খায় আমার ইজ্জত জালালের কসম আমি আল্লাহ বলছি আমার মুজুরিগির কসম এক সেকেন্ড তোমাদের অপেক্ষা করার দরকার নেই শিলা জান্নাতে চলে যাও কিন্তু যদি মিল না খায় ওই কালকে শীতেই আমি বলতেছিলাম এর বোধহয় আট দশ গুণ বেশি মজমা ছিল মেয়ে ছেলে বোধ হয় সাড়ে সাতশো ছিল কালকে গতকালকে রাত একটার দিকে তো ওই সময় কথাটা আল্লাহ মনে করিয়ে দিল মিসাল দিলে কথাটা ভালো বুঝে আসে মিসাল হুজুর সব মাঝে মাঝে মেশাল দিতেন শীতকাল গাছের একটা ডাল ধরে ঝাঁকি দিলেন হুজুর এবারে সবাই চুপ করে আছে দেখছে হুজুর বলছেন আমি কেন এই গাছের ডালটা ধরে ঝাঁকি দিলাম জিজ্ঞাসা করলে না হ্যাঁ আল্লাহ রসুল বলেন বলেন কেন তা বলে এই যে আমি ঝাঁকি দিলাম শীতকাল গাছের পাতাগুলো ঝরঝর ঝরঝর করে পড়ে গেল কোনো আমার উম পুরুষ অত বা ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ যদি সময় মতো পাবন্দের সঙ্গে সময় মতো পাবন্দের সঙ্গে সময় মতো পাবন্দির সঙ্গে সময় মতো ওয়াক আর খুচু পাবন্দের সঙ্গে এই দুটো কন্ডিশান দেয়ার ইস টু কন্ডিশানস আর দেয়ার ইন আওয়ার সালাত শুধু নামাজ নামাজের দ্বারা কিচ্ছু পাওয়া যাবে না